আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটু ভিডিও নিয়ে আসলাম। দেখেন এই বাইরে বিশটা করে ইট টানে কীভাবে, দেখেন খুব সহজেই। এই যে দেখেন বিশটা করে ইট লইতে আছে খুব দূরত্ব। এই বাইরে অনেক চালু, দেখেন ইটগুলি নিয়ে তাড়াতাড়ি যাইতে আছে কীভাবে, দৌড়ই দৌড়ই যাইতে আছে। এই দেখেন এই বিশটা করে লইতেছে, চারটে, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ। দেখেন এই অনেক দূরে যাইতে আছে। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ। এই দেখেন এই বিশটা করে লইয়ে যাইতে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন অনেক অনেকে আছে এই এইভাবে এত ইট লইতে পারে না এত তাড়াতাড়ি। দেখেন ওনারা কিন্তু অনেক ইট লইতে পারে। আর এই বান দিয়ে বান দিয়েও লইতে আছে। দেখেন ইটগুলি যাতে না লড়ে, মাথা দিয়ে পড়ে না যায়। দেন খুব সুন্দরভাবে লইতে আছে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। দেখেন এই বইয়েও লইতে আছে, নিচের ইট লাগর বানায় সেই জন্য বইয়ে লইতে আছে। দেখেন এই আপনারা এইভাবে ইটগুলি টানবেন, খুব সুন্দরভাবে লইবেন আর সাবধানে লইবেন, ইটগুলি যাতে হাত পায়ে না পড়ে। দেখেন এই জায়গায় নিয়ে ইটগুলি সব ঘাটাইছে, তিরিশ হাজার ইট এখানে রাখা হয়েছে বিল্ডিংয়ের সামনে, একশোটা এনে রাখছে। যারা নতুন বিল্ডিং করবেন এরা যদি এনে রাখেন আর ভালো, একশোটা যদি ইটগুলি এনে রাখেন।
দেখেন সাজাই থুইতে আছে একবারে। এই দেখেন, এই আমি দোতলা ছাদে বইয়ে তারপরে ভিডিওটা করতে আছি। দেখেন এই ইটগুলি সব এই বাইরে টানছে। দেখেন এই অনেক সুন্দর করে সাজাই থুইছে যাতে ইটগুলি না পড়ে যায়। দেখেন অনেক সুন্দর করে।